প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও কিছু কথা, ফ্যাসিস্ট শাসনামলে আমরা যতবার অন্যায়ের প্রতিবাদ করেছি, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো অন্যায় সংগঠিত হলে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিবাদ করেছে। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ ছাত্রী সোহাগী জাহান তনু যখন ধর্ষিত হয় ক্যান্টনমেন্টের ভিতরে, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিক্ষোভ মিছিল করেছে, মানববন্ধন করেছে, প্রতিবাদ করেছে। ইসলামী ছাত্র শিবির তখনও ছাত্রলীগের সাথে থেকেছে, অথচ এই ছাত্রলীগের দ্বারা যে ঘৃণ্য যে অপকর্ম, সেটার কোনো প্রতিবাদ করেনি। সুবর্ণচরে দল বেঁধে যে গণধর্ষণ করেছে ছাত্রলীগ, সেটির প্রতিবাদ আমরা করেছি। বাংলাদেশের যেখানেই ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ আমরা করেছি। সিলেটে যে এমসি কলেজ, সেই এমসি কলেজে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে যে গণধর্ষণ করেছে ছাত্রলীগ, আমরা সেই ছাত্রলীগের বিরুদ্ধে মিছিল করেছি, কেন্দ্রীয় কর্মসূচি দিয়ে মিছিল করেছি। অথচ ইসলামী ছাত্র শিবির তখনও তাদের সাথেই ছিল, তাদের সাথেই তারা আনন্দ উল্লাসে মেতেছিল। আমরা সাংবাদিক মাহমুদুর রহমান যখন কুষ্টিয়াতে ছাত্রলীগের দ্বারা লাঞ্ছিত হয়েছে, রক্তাক্ত হয়েছে, আমরা প্রতিবাদ করেছি। ইসলামী ছাত্র শিবির সেটা প্রতিবাদ করেনি। ডক্টর ইউনূস যতবার অসম্মানিত হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ততবার প্রতিবাদ করেছে, কথা বলেছে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন মৃত্যুদণ্ড দণ্ডিত করে, তখন জাতীয়তাবাদী ছাত্রদল কথা বলেছে। জাতীয়তাবাদী ছাত্রদল ফ্যাসিস্ট সরকারের বন্দুকের নলের সামনে গিয়ে মিছিল করেছে। আর আজ সেই ফ্যাসিস্ট হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর রেখে যাওয়া দোসরদের নিয়ে আপনারা ছাত্রদলের ইমেজকে নষ্ট করার জন্য, বিএনপিকে মানুষের কাছে বিএনপির ইমেজ নষ্ট করার জন্য সেই ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসরদের সাথে এই প্রহসনের নির্বাচন করে আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আপনারা আমাদের ইমেজ নষ্ট করার চেষ্টা করলেও আপনাদের ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা মানুষের ভরসা, মানুষের বিশ্বাস, মানুষের আস্থা হারিয়ে ফেলেছেন।
নৈতিকভাবে আপনাদের পরাজয় হয়েছে। আপনাদেরকে আরেকটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বারবার জুলুমের শিকার। আমরা মজলুম, আমরা নির্যাতিত। অতএব সংগ্রাম আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা সংগ্রাম করতে প্রস্তুত, অন্যায়ের প্রতিবাদ করতে আমরা প্রস্তুত। আর আপনারা অন্য মানুষের সাথে সংগঠিত অন্যায়ের প্রতিবাদ তো দূরের কথা, যখন এই ফ্যাসিস্ট হাসিনা আপনাদের ইসলামী ছাত্র শিবিরের, যখন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে, তখন আপনারা একটি মিছিল করেছেন? একটি মিছিল করতে পারেননি। অতএব ওই নৈতিকতার কথা বলে লাভ নাই। ওই মোরালিটি, কোনটা মোরালিটি আর কোনটা ইমোরালিটি সেটি আমরা জানি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।